সাইজ করেও নিতে পারবেন, আবার রোল সহ নিতে পারবেন। হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করবে।
বৃষ্টির মধ্যে ত্রেপালের খুব প্রয়োজন আপনাদের। ত্রেপালগুলি আপনারা পেয়ে যাবেন পাইকারি দরে, কোরিয়ান ত্রেপাল। এই ত্রেপালগুলি আপনারা পাবেন ইমামগঞ্জে, ঢাকা ইমামগঞ্জ। এটা ঢাকা চকবাজার আছে না, চকবাজার থেকে ওখানে কাউকে বললেই আপনাকে দেখা দেবে। ঢাকা চকবাজার মিটফোর্ডের হাসপাতাল থেকে সোজা, আর চকের থেকে হাতের বাম দিকে। গুলিস্তান থেকে সর্বোচ্চ, গুলিস্তান বাস স্ট্যান্ড থেকে সর্বোচ্চ আশি টাকা নিবে রিক্সা ভাড়া, আশি টাকা। আর আপনারা এখানে কোরিয়ান তেরপালগুলি পাবেন পাইকারি দরে। আপনাদের যদি ব্যবসার জন্য প্রয়োজন হয়, এখান থেকে পাইকারি দামে আপনারা বিভিন্ন সাইজের ত্রেপালগুলি, মানে খুব ভালো, মোটা, এবং এটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, ভালো ভালো ব্যবসা করতে পারেন। দূর দূরান্ত থেকে এসে এখান থেকে যদি আপনারা ত্রেপালগুলি পাইকারি দরে কিনেন, খুব চমৎকার একটা বিজনেস হতে পারে। ভালো থাকেন।